Guys, welcome back to my channel. তো এখন দেখতে পাচ্ছ 5টা বাজে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি আজকে সানসেট দেখতে, ঠিক আছে। আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো আমরা সকাল সকাল সব বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমি সবাই ঘুম থেকে উঠেছি। তো এখন যাচ্ছি আমরা, ঠিক আছে, সানসেট দেখতে। তো চলো, দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রমের গেট, সামনে পাশেই ভারত সেবাশ্রম আছে, তোমরা চাইলে এখানেও এসে থাকতে পারো। তো দাদু টোটোর জন্য কথা বলে নিচ্ছে, ঠিক আছে, কত কি ভাড়া পড়বে। তো আমরা উঠে পড়েছি অটোতে, ঠিক আছে। তো যাচ্ছি এখন, কিছু কিছু দোকান খুলেছে ভোরবেলা, ঠিক আছে, দেখতে পাচ্ছ মোটামুটি চায়ের দোকান তো খোলা পাবেই অবশ্যই, ঠিক আছে, তো অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ আমরা বিচের সামনে এসে পৌঁছে গেছি, ঠিক আছে। এবার তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাবো, চলো চলো ভেতরে যাওয়া যাক।
তো গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল সানরাইজ দেখতে চলে এসেছি, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ।
বিশাল একটা হাওয়া দিচ্ছে, দেখে বুঝতেই পারছো। আর চলো ভেতরটা, ঠিক আছে, এখনও সূর্য ওঠেনি, তো আর মেঘলাও রয়েছে, দেখতে পাবো কিনা সন্দেহ আছে, ঠিক আছে। তো চলো দেখা যাক কি হয়।
তো আমরা আস্তে আস্তে যাচ্ছি সমুদ্রের দিকে, ঠিক আছে। তোমাদের ঢেউয়ের ভিউটা দেখাবো, ঠিক আছে, যে সকালবেলা কিরকম ঢেউ দেয়, ঠিক আছে, দেখতে পাবে তোমরা। দেখতে পাচ্ছ মোটামুটি এখন সবই দোকানপাট বন্ধ, এগুলো তোমরা সকালবেলা এলে খোলা খুব কমই দোকান পাবে, ঠিক আছে। কিছু কিছু দোকান থাকে যেগুলো একটু বেলায় খোলে, ঠিক আছে, মোটামুটি বেশিরভাগ দোকান রাতের বেলায় খোলে, ঠিক আছে। তো চলো সমুদ্রের সামনে এসে গেছি, দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমার সঙ্গে কিন্তু প্রিয়াও চলে এসেছে, ঠিক আছে। তো দেখো ঢেউগুলো কত বড় বড় আসছে, দেখতে পাচ্ছ, দেখো ঢেউগুলো দেখো, এনজয় নাও তোমরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে, বিশাল একটা ঢেউ রয়েছে, পুরী মানে ঢেউ, ঠিক আছে, এটা সবাই তোমরা জানো। ইতিহাসে এক হচ্ছে দেবের টানে, আর দুই হচ্ছে সমুদ্র। তো সমুদ্র দেখতে পাচ্ছ উত্তাল হয়েই রয়েছে, বিশাল একটা ঢেউ রয়েছে প্রায় 11টার কাছাকাছি। তো আমরা একটু পরে এবার চলে যাবো, ঠিক আছে, একটুখানি বসে আমরা এবার যাবো হোটেলের দিকে। হোটেল থেকে আবার রেডি ফেডি হয়ে আমরা বেরাবো মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো, ঠিক আছে। তো চলো এবার।
তো চলো এবার আস্তে আস্তে উপর দিকে রওনা দিই, ঠিক আছে? তো কেন কি না এবার আমাদের যেতে হবে হোটেলে তাড়াতাড়ি, ঠিক আছে? আমরা আবার রেডি হয়ে যেহেতু বেরাবো, মন্দিরে আজকে পুজো দিতে যাবো, তো তাড়াতাড়ি আমাদের যেতে হবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমরা সবাই বসে আছি এখন আপাতত, ঠিক আছে? তো তবে একটু চা ফা খাবো, চা ফা খেয়ে তারপরে এখান থেকে রওনা দেবো। দেখতে পাচ্ছ দাদু রয়েছে, দিদা রয়েছে, প্রিয়া রয়েছে, ঠিক আছে? আমার মাও রয়েছে, ঠিক আছে? মাকে আপাতত দেখা যাচ্ছে না, কোথায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? চলো তো চা ফা খেয়ে একটুখানি আবার নিচে যাব, কয়েকটা ভিডিও শ্যুট করবো, সেগুলো তোমরা ক্লিপ দেখতে পাবে ভিডিওতে, ঠিক আছে? তো একটু চা খেয়ে নিই এখানে, তারপরে নিচে গিয়ে আর কয়েকটা ভিডিও বানাবো, কয়েকটা ফটো ফটো শ্যুট করবো, তারপরে আমরা হোটেলের দিকে আস্তে আস্তে রওনা দেবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আস্তে আস্তে, চলো। তো আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার আস্তে আস্তে ভেতর দিকে আসছি। দেখতে পাচ্ছ তখন কিন্তু কোনো কিছু বসেছিল না, এখন দেখো শঙ্খ নিয়ে একটা দাদা বসেছে, ঠিক আছে? নানা রকম তোমরা এখানে পঞ্চমুখী শঙ্খ, নানা রকম শঙ্খ সব পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো একটা ভিডিও শ্যুট করে নিই আমি। তো দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, ঠিক আছে? একটা স্লো মোশন ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো চলো প্রিয়াও বলছে।
ওকে একটা ভিডিও শ্যুট করে দিচ্ছি, একটা ভিডিও শ্যুট করে দিচ্ছি, ওকে একটা ভিডিও শ্যুট করে দিলাম ছোটো করে, ঠিক আছে? চলো ছোটো করে আমরা বেরিয়ে।
তো গাইস একটা দুঃখের ব্যাপার হলো, তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে আমরা সানরাইজ দেখতে পাইনি, ঠিক আছে? তো চলো কিছু করার নেই, তোমাদের ভিডিও ফার্স্টেই বলে হয়েছি সকালবেলা এসে। তো আমরা এবার আস্তে আস্তে হোটেলের দিকে রওনা দেবো। তো আমরা এবার মন্দিরের দিকে যাব। তো চলো, দেখতে পাচ্ছ এই চৈতন্যদেবের মূর্তিটা এখানে রয়েছে, এটাই হচ্ছে সেই চার মাথা মোড়। তোমাদের আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম। এটা দিয়ে আমাদের যাওয়ার হোটেলে যাওয়ার রাস্তা, ঠিক আছে? আর দেখো রাস্তাতে যাওয়ার সময় কিছু একটা সুন্দর দৃশ্য চোখে পড়ে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখো কত এখানে হনুমান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই, ঠিক আছে? সুন্দর একটা দৃশ্য, একটা মা একটা বাচ্চাকে কত সুন্দর আদর করছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ, ঠিক আছে? দেখো চলো, তো আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার নেক্সট পার্ট আসতে চলেছে, মন্দিরের যে পার্টটা সেই পার্টটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো সবাই সাবস্ক্রাইব করে রাখো। চলো বাই।